বেশ কয়েকটা আপডেট দিতে আপনাদেরকে এই অডিও বার্তাটা দিচ্ছে প্রথমত হচ্ছে আজকে সকালে এমন একটা ভিডিও আমরা দেখলাম যারা দেখলাম যারা হিন্দু ধর্মকে মানি অর্থাৎ হিন্দু ধর্মের যারা এ স্ত্রী আছেন যারা স্বামীর মঙ্গলার্থে স্বামীর জন্য শাখাপালা শুধু পড়েন না এটা হিন্দু ধর্মের একটা রীতি রেওয়াজও বর্তমান দিনে আধুনিক সমাজে অনেক নারী যারা শাখা পালা সিঁদুর খুব একটা পরেন না সত্যি কথা কিন্তু তারা এই দৃষ্টটাও দেখান না যে তারা যখন তখন সোশ্যাল মিডিয়াতে এসে তাদের মাথার সিঁদুর তুলে দিয়ে হাতের শাঁখা পলা খুলে দেখিয়ে দেওয়া যে দেখ আমি কি করতে পারি মানে এতটা সাহস ঔধত্য নোংরামি বর্বরতা মানে হিংস্রতা সমস্ত কিছু এই সোশ্যাল মিডিয়ার মারফতে একটা যে সোশ্যাল ইনফ্লুয়েঞ্জার তারা নাকি তারা ইনফ্লুয়েন্স করেন সমাজকে বার্তা দেন তাদের এই ওয়াইটিতে তে এই এতটা নোংরামি এবং এতটা গندگی দেখানো কি খুব দরকার ছিল এই হিন্দু ধর্মটাকে কি এতটা নিচে নামানোর দরকার ছিল আজকে সোশ্যাল মিডিয়াতে যাদের বাড়ির বৌমারা আছেন যাদের বাড়ি ছোট ছোট বৌমারা আছেন যারা নিজেরাও বৌমা বা মেয়ে বৌ যারা নিজেদের মেয়েদেরকেও শিক্ষা দেন যাদের মেয়েরাও আছেন তারা কি এই শিক্ষা দিচ্ছেন যে যখন তখন সোশ্যাল মিডিয়াতে এসে সকলের সামনে মাথার সিঁদুর তুলে মুছে দেওয়া হাতের শাখা বলা খুলে দেওয়া দেখ কেমন করতে পারি মানে এটা একটা নর্মাল ঘটনা এটা কোনো ভাবা নয় আমাদের সেই ভাবাবেগে চরমতম আঘাত করা এটা আপনারা কীভাবে নিচ্ছেন আমি জানি না কারণ এটা সাধারণত প্রকৃতিস্থ অবস্থায় করা যায় না যারা অপ্রকৃতিস্থ অবস্থায় থাকেন আর কি অর্থাৎ সাধারণভাবে তারা জীবন জীবনযাপন করেন না কারণ অনেকটা গাঁজার নেশা এবং ড্রাগ অ্যাডিকশনের মধ্যে থাকলে ঘোরের মধ্যে থাকলে তারা বলেন এগুলো করে থাকেন তো আপনাদেরকে প্রমাণ দিয়ে চলেছি একের পর এক আপনারাও বুঝতে থাকুন যে এই মানে চরমতম নোংরা পরিবারটার বিরুদ্ধে কেন এখনও পর্যন্ত টা স্টার্ট করছে না তার জন্য আমরা সামনের সপ্তাহের দিকে একটা ডাক দেব চুঁচড়া থানাতে আর এইভাবে হিন্দু ধর্মের অপমান আমরা মেনে নেবো না এটার জন্য আপনারা যারা এগিয়ে আসতে চাইছেন তারা আসুন এসে সবাই চুচড়া থানাতে জড়ো হন এবং আমরা একটা ডেপুটেশন তো দেবোই সাথে চুচড়া থানার ওপর একটা বার্তা তৈরি করা যে আপনার এখান থেকে পশ্চিম বাংলার ভিতরে নয় সারা ভারতবর্ষ যে স্ক্রিনটার মারফত দেখতে পাচ্ছে সেখানে কতটা নোংরা জিনিস সকলের সামনে আসছে এবং সেটাকে কামিয়ে তারা রোজগার করে খাচ্ছে শুধুমাত্র পুলিশের নাকের ডগায় পুলিশেরও কোনো ক্ষমতা নেই আর অন্যদিকে আর একটা কথাও আপনাদের জানানোর আছে আনুশকা বলে একটি প্রোফাইল তৈরি হয়েছিল সেই প্রোফাইলটির বিরুদ্ধে একটি এফআইআর লজ করা হয়েছে কারণ এই আমরা যখন এই কাজটা করতে আমি চার মাস আগেই আমরা কিন্তু রাজ্যের ডিজিকে জানিয়েছিলাম যে এই ধরনের কিছু লোক আছেন যারা সোশ্যাল সাইটে যখন পেরে ওঠেন না মানে অর্থাৎ প্রতিবাদের ঝড় যদি বয় বা কেউ প্রতিবাদ করলে যে কেউ প্রতিবাদ করলে তার ছবি নিয়ে অর্থাৎ মহিলা হলে তো খুবই সুবিধা এখন পুরুষও চলছে যদিও তাদের ছবি নিয়ে ফেক অ্যাকাউন্ট তৈরি করে সোশ্যাল সাইট শুধু নয় সেক্সুয়াল সাইটগুলোতেও সেগুলো আপলোড করিয়ে অ্যাকাউন্ট খুলে সেখান থেকে নোংরা নোংরা ভিডিও এবং ছবি পোস্ট করা হচ্ছে তার জন্য একটি এফআইআর হয়েছে সেই টাকেও যাতে ধরা হয় তার জন্য কিন্তু আমরা তৎপর হয়েছি আপাতত এই দুটো নিউজ আপনাদেরকে দিলাম এবং পাল পরিবারের বিরুদ্ধে আপনাদের প্রত্যেককে ওই পরিবার এবং চ্যানেলগুলিকে বয়কট করতে হবে তাদের ভিউজ কমিয়ে দিতে হবে তাদের সাবস্ক্রিপশন কমিয়ে দিতে হবে এইটুকু আমার আবেদন আপনাদের কাছে রইল আপাতত এইটুকুই আমাদের হিন্দু ধর্মকে নিয়ে খেলা আমাদের শাখা পলাকে অপমান করা আমাদের ইমোশনস নিয়ে নাড়াঘাটা করা আর ভগবানের নামে মিথ্যে অপপ্রচার সমস্ত কিছু নিয়ে ভিডিও আসছে এই মেয়ের অহংকার দম্ভ মাটিতে মিশিয়ে দেবো আসছি এক্ষুনি